বাসার জন্য যত ফার্নিচারের প্রয়োজন কাস্টমার যেভাবে নিতে চায় আমরা ওইভাবে সকল প্রোডাক্ট দিয়ে থাকি। ক্যানাডিয়ান ওক ভিনিয়ার যেটা আছে এই ম্যাটেরিয়ালসটা আমরা ইউজ করি।
জি
আর সেকেন্ড হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড। সোফাতে সলিড চার ইঞ্চি ফোম আছে সিটের জন্য, আসবে আমি অবশ্যই তাদের জন্য কমায় রাখবো। ক্যানাডিয়ান ওক খাটের পনেরো বছর ওয়ারেন্টি গ্যারান্টি লিখিত দিয়ে দিব। আপুদের চুড়ি কারো রাখার জন্য ভিতরে স্পেস আছে, হ্যাঙ্গার সিস্টেম।
জি, আমাকে কম দামের মধ্যে একটা ভালো খাট দিবেন।
এটা টুল সহকারে পনেরো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আব্দুল্লাহ ফার্নিচারে। আর আজকে আমাদের সাথে কথা বলবে সোহেল ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি কি ফার্নিচার আছে আপনার এখানে?
বাসার জন্য যত ফার্নিচারের প্রয়োজন কাস্টমার যেভাবে নিতে চায় আমরা ওইভাবে সকল প্রোডাক্ট দিয়ে থাকি।
এই যে ফার্নিচারগুলো, এগুলো কি কাঠের তৈরি?
ভাই, আমাদের এখানে দুইটা ম্যাটেরিয়ালস সবচেয়ে বেশি ইউজ করি।
হ্যাঁ
ফার্স্ট হচ্ছে আমাদের ক্যানাডিয়ান ওক ভিনিয়ার যেটা আছে এই ম্যাটেরিয়ালসটা আমরা ইউজ করি।
জি
আর সেকেন্ড হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড। আর আমাদের প্রোডাক্টের যে কালারগুলো ইউজ করি এই কালারগুলোর মধ্যে হচ্ছে ফার্স্ট আমরা ইউজ করি হচ্ছে ওয়াটার প্রুফ, যাতে প্রোডাক্টে পানি লাগলে কোনো প্রকার সমস্যা ফেজিং আমরা কাস্টমার না করে, এবং আমাদের প্রোডাক্টে পনেরো বছর ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিয়ে থাকি একদম লিখিতভাবে।
জি আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখা যাচ্ছে যে একটা কর্নার সোফা ভাই,
জি জি জি, এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠের।
জি ভাই,
সবাই তো বলে ভাই সেগুন কাঠ সেগুন কাঠ, আসলে কি সেগুন কাঠ?
হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। যারা ফার্নিচার চিনে, যারা কাঠ চিনে তাদের জন্য আমি অবশ্যই বলবো যে সেগুন কাঠের অবশ্যই ফাইবার আছে এবং কাঠের যেই টেক্সচার আছে ওই টেক্সচার দেখলে তারা এমনি বুঝবে আসলে যে আমরা সেগুন কাঠ ইউজ করি কিনা।
সোহেল ভাই, এই যে কর্নার সোফাটা, এটা কি আপনারা আমদানি করে বিক্রি করতেছেন নাকি নিজেদের তৈরি?
জি ভাই, হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা তৈরি করি। কাস্টমার চাইলে যেভাবে কাস্টমাইজ করবে আমরা ওইভাবেই করে দিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, অনেকেই বলে যে ভাই শখ করে সোফা কিনছি, দুই বছর পরে তিন বছর পরে গদিটা বসে গেছে। আপনি এই সোফার কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
আমাদের এই সোফার জন্য পনেরো বছর হচ্ছে গুনে পোকার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং সোফাতে সলিড চার ইঞ্চি ফোম আছে সিটের জন্য।
জি
এই রাবার ফোম যদি আপনার ডেবে যায় সেক্ষেত্রে আমরা একদমই ফ্রি সার্ভিস দিব।
জি
কিন্তু আমরা যখন প্রোডাক্টের কাজ করব তখন আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন এবং আমরা কোন ফোমটা ইউজ করি, কোন ম্যাটেরিয়াল ইউজ করি, আপনারা সব কিছু সামনাসামনি দেখতে পারবেন।
জি, মানে যাচাই বাছাই করে আমি নিতে পারবো।
হ্যাঁ, একদম যাচাই করে নিতে পারবেন ফ্যাক্টরি থেকে।
ওকে, এটা দাম ধরছেন কত?
আমাদের এই সোফার সেটটা হচ্ছে আমাদের ফর্টি ফাইভ থাউজেন্ড।
প্রথমে একটা কথা বলে নেই যে আমাদের এস এম বাংলার পক্ষ থেকে যদি কেউ আসে, সব দোকানদারে হচ্ছে একটু সম্মানই দেয় আর কি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি অবশ্যই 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 ভাই, যে আসবে আপনার এস এম বাংলার চ্যানেল থেকে দেখে আমি তাকে অবশ্যই সম্মান করব, পর্যাপ্ত সম্মান করব।
জি, ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ইউনিক ভাই, এটা চেয়ার কোথায়?
এটা চেয়ার তো ভাই ভিতরে, এই যে দেখেন কত সুন্দর।
এটা আবার কেমন চেয়ার ভাই? সম্পূর্ণই আনকমন।
এইটা হচ্ছে একদম সব, অনেকের জায়গায় স্পেস কম থাকে তাই না, তো বাট এইটা একদম ওই স্পেস কম যাদের তাদের জন্য আমরা করেছি ছয় চেয়ারের জন্য, এটা ছয় জন মানুষ বসতে পারবে।
হ্যাঁ, বাহ বাহ, এটা তো মনে হচ্ছে যে জাদু ভাই, ভিতর থেকে হচ্ছে চেয়ার বেরোইলো তাই তো?
হ্যাঁ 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 একদম।
কিন্তু দেখে বোঝার উপায় নাই যে এটার ভিতরে চেয়ার আছে।
এই যে আমাদের আবার মুভিং সিস্টেম আছে এটাতে।
চমৎকার।
আর এই মার্বেলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মার্বেল, যদি কেউ যাচাই করতে চায় কোনো আর্টিফিশিয়ালের মধ্যে নাই, হান্ড্রেড পার্সেন্ট মার্বেল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল মার্বেল। এই কাঠটা কিসের কাঠ?
এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের সিজনিং করা কাঠ, পনেরো বছর গ্যারান্টি।
কেউ যদি বলে সোহেল ভাই যে আমি মেহগনি কাঠের নিব না, এটা আমি সেগুন কাঠের নিব, পসিবল?
অবশ্যই পসিবল।
পাশে ডিভান দেখতে পাচ্ছি, খুবই প্রিয় একটি জিনিস, বাসার জন্য খুবই প্রয়োজনীয় একটি জিনিস।
জীবান আছে, হ্যাঁ সবাই অনেকেই পছন্দ করে।
জি, আমি বসতেও পারবো, শুইতেও পারবো, মানে রিল্যাক্সের জন্য একটা ভালো একটা প্রোডাক্ট।
জি জি জি, টিভি দেখার জন্য রিল্যাক্স, সম্পূর্ণ রিল্যাক্স।
জি, রিল্যাক্স। আচ্ছা, কয়টা ডিজাইন আছে আপনার কাছে?
জি, পর্যাপ্ত ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে যার যেটা পছন্দ হয় সে সেইভাবেই করে দিতে পারবে।
ওকে, সেভাবে নিতে পারবে।
রাইট।
আচ্ছা, এই ডিভানগুলো কত করে দাম ধরছেন?
এই ডিভানগুলো আমরা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, ফুল সেগুন কাঠের।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, ফার্নিচারের নাম শুনলে প্রথমে যেটা আসে ভাই সেটা হচ্ছে খাট। আপনার এখানে খাট দেখতে পাচ্ছি ভাই,
জি জি রাইট। খাট আছে একদম ছোট, সিঙ্গেল সাইজ থেকে শুরু করে বিগ সাইজ পর্যন্ত, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, একদম সিঙ্গেল সাইজ, ব্যাচেলর ভাইয়াদের জন্য।
এটা আপনার সিঙ্গেল সাইজ, মানে ব্যাচেলার ভাইদের জন্য। আচ্ছা, ব্যাচেলার ভাইরা যখন খাট নেয় তখন প্রথমেই ডিজাইন দেখার আগে ভাই দাম দেখে, কারণ যেহেতু তারা ব্যাচেলার।
জি জি, এটা একদম রিজনেবলের মধ্যে।
আপনি প্রথমে একটু দামটা বলেন ভাই।
এটা ক্যানাডিয়ান ওক কাঠের আমরা করছি। আর এটার প্রাইসটা যদি ব্যাচেলর ভাইয়ারা নেয় বা যেই নিক, ঠিক আছে, তাদের জন্য আমরা এটা রেখেছি হচ্ছে অনলি দশ হাজার টাকা।
জি ভাই, ব্যাচেলার তো একটু কমায় রাখেন,
আচ্ছা, সমস্যা নাই, আসবে, আমি অবশ্যই তাদের জন্য কমায় রাখবো, কমায় রাখবো।
মানে আসার পরে কমায় রাখবেন।
জি, এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক কাঠ, আর এটা হচ্ছে মালয়েশিয়ান উড।
সেগুলো কি কাঠের? জি, এটা মালয়েশিয়ান উড,
এর পরবর্তীটা এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক কাঠের।
কানাডার উডের।
হ্যাঁ
আচ্ছা, এই খাটগুলোর হাইসা এবং বিছানা কি দিবেন?
জি, হাইসাটা থাকবে ক্যানাডিয়ান কাঠের থাকবে, ক্যানাডিয়ানটা মালয়েশিয়ান থাকবে মালয়েশিয়ান, এবং বিছানা থাকবে মেহগনি কাঠের, এবং গুড়া থাকবে গর্জন কাঠের গুঁড়া দেওয়া থাকবে।
জি আচ্ছা, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
জি জি, এটা গুড়ি করা। এটা হচ্ছে আমরা লেকার করছি, ওয়াটারপ্রুফ লেকার, এবং হচ্ছে শ্যাম্পিং কালার করছি।
জি
এটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান ওক কাঠের দিয়ে করা হয়েছে।
আচ্ছা, এই কিং সাইডের খাটটা হাইসা বিছানা কি দিবেন?
এটার বিছানা থাকবে হচ্ছে আপনার মেহগনি কাঠের, আর হাইসা থাকবে হচ্ছে ক্যানাডিয়ান ওক কাঠের, ডোকো পেন্টিং করা।
হুম, ক্যানাডার কাঠের। আর এই পাশে যে দুটো দেখতে পাচ্ছি খাট,
এই এখানে একটা পাঁচ ফিট সাত ফিট আছে, ছয় ফিট সাত ফিট আছে, দুইটা খাট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
আর এই যে আমরা এখানে পিছনে হচ্ছে শোকেস দেখতে পাচ্ছি ভাই, এই শোকেসগুলো কি কাঠের?
শোকেস। হুম, এই শোকেস গুলো আছে মালয়েশিয়ান উডের, আর এটা হচ্ছে ম্যাট কালার করা আলমারি।
এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি আলমারি? আচ্ছা, আমি যদি বলি যে ভাই আমি এই যে ডিজাইনগুলো আপনার এখানে আছে, যে এই ডিজাইনের মধ্যে আমি দুই পার্ট নিব না, আমি তিন পার্ট নিব, পসিবল কি?
হুম, জি, অবশ্যই পসিবল।
মা ও বোনদের প্রিয় এবং প্রয়োজনীয় জিনিস, তাই তো সোহেল ভাই?
প্রিয় জিনিসগুলো, হ্যাঁ রাইট,
এই ড্রেসিং টেবিলের মধ্যে যে ডিজাইনগুলো করছেন আপনারা, এগুলো কি আপনাদের নিজস্ব ডিজাইন?
নিজস্ব ডিজাইন করা, এটা মেটাল দিয়ে করা দেওয়া আছে।
বাহ,
এই
চোখ জোড়ানো ডিজাইন ভাই, একদম চোখ ফিরানো যাবে না।
এই যে আপুদের চুড়ি কারো রাখার জন্য ভিতরে স্পেস আছে, হ্যাঙ্গার সিস্টেম, এই যে হ্যাঙ্গার সিস্টেম।
জি বাহ,
এরপরে পারফিউম রাখার জন্য
আমরা এগুলো সাইড দিয়ে দেখে থাকি, আসলে ড্রয়ারের ভিতরে এরকম রেয়ার আর কি এই ডিজাইনটা। এই যে ভ্যানিটিটা করলেন, এটার দাম কত ধরবেন?
এই ভ্যানিটিটা হচ্ছে যারা শোরুমে আসবে বা যারা নিতে চাইবে তাদের জন্য আমরা অনলি অফার প্রাইস দিয়েছি হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা টুল সহকারে পনেরো হাজার টাকা, এটাও সেম প্রাইসে টুল সহকারে পনেরো হাজার টাকা, এটাও সেম প্রাইস পনেরো হাজার টাকা।
জি, তার পাশেরটা পনেরো হাজার টাকা।
এই তিনটা সেম প্রাইসে আমরা দিচ্ছি।
আচ্ছা, আর এই যে নর্মাল শোকেসটা দেখতে পাচ্ছি,
টুল এইটা এই ড্রেসিং টেবিলটা আমরা দিচ্ছি হচ্ছে অনলি সাড়ে নয় হাজার টাকা তাদের জন্য।
আমরা ঢোকার সময় অনেকগুলো ফার্নিচার দেখেছি সোহেল ভাই, এখানে আসলে হিউজ কালেকশন।
জি জি ভাই, জি
আমরা জানি যে আসলে কম দামে ভালো প্রোডাক্ট হয় না, তারপরেও হচ্ছে আমাদের যেহেতু চাহিদা যে হ্যাঁ, কম দামে ভালো প্রোডাক্ট।
জি, চেষ্টা করি আমরা।
খাটের মধ্যে যদি আমি আপনাকে বলি যে সোহেল ভাই আমাকে কম দামের মধ্যে একটা ভালো খাট দিবেন, সেটা কোনটা দিবেন আপনি?
ভাই সবচেয়ে ভালো মানের যদি কেউ খাট নিতে চায়, যে সোহেল ভাইকে বলে যে ভাই আমাকে একটা ভালো মানের মধ্যে কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে দেন, সেক্ষেত্রে আমি বলবো যে এরকম একটা খাট অনেকে ধরেন একটা ফোন রাখার জন্য স্পেস চায়, বা একটা পেপার রাখার জন্য, হ্যাঁ একটু পানি রাখা, পানি খাওয়ার জন্য একটা টপ রাখার জন্য, হ্যাঁ হ্যাঁ হেডসেটটা, এই হেডসেটটা এই এইরকম একটা বেড যদি কেউ আমার থেকে নিতে চায়, তার জন্য আমি অনলি বেডটা রাখবো পাঁচ ফিট সাত ফিট কানাডিয়ান ওক কাঠের, পনেরো বছর ওয়ারেন্টি গ্যারান্টি লিখিত দিয়ে দিব, একদম লিখিত থাকবে।
জি, এটা তো হেড সাইড। জি জি, লিখিত, মানে কথা কথা পরে ঘুরবে না তো?
না না না, আমার মেমোতে লিখিত থাকবে ভাই, একদম মেমোতে লিখিত থাকবে।
ওকে ওকে,
আর এটার অফার প্রাইস আমরা তাদের জন্য দিয়ে রাখবো অনলি চোদ্দ হাজার টাকা।
এইগুলো কি দেখতে পাচ্ছি?
এখানে উপরে তিন পার্টের শুরু হয়ে গেছে, হ্যাঁ শুবক্স তিন পার্টের।
সুরাক, তাই তো? আচ্ছা, এই সুরাকগুলো কত করে দাম ধরছেন আপনি?
আমরা এই যে ডোকু পেন্টিং, যে পেন্ট যে কালারটা করছি, এই কালারের আপনার পিঙ্ক কালার এই সুরেকটা হচ্ছে আমাদের সাত হাজার টাকা।
জি,
হ্যাঁ অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, আর এই পাশে একটা শোকেস দেখতে পাচ্ছি ভাই, গর্জিয়াস
এইটা হচ্ছে চার পার্টের একটা শোকেস, এটা লাইটিং করা ভিতরে সম্পূর্ণ, এটা সম্পূর্ণ গ্লাস সিস্টেম করা
গর্জিয়াস। জি, মানে এটা যার ঘরে থাকবে একদম ঘর ফুটে উঠবে, তাই তো?
একদম। হ্যাঁ এটা অফার প্রাইস আমরা দিয়েছি হচ্ছে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার একদম।
জি একদম আঠাইশ হাজার টাকা।
আর আমাদের এস এম বাংলার পক্ষ থেকে কেউ আসলে
আর একটু সম্মান করবো।
একটু সম্মান করবেন।
জি
ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, এখানে পাথরের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, গ্লাসের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি।
মার্বেলের ডাইনিং টেবিল। হুম
এগুলো কি কাঠের উপরে?
এই মার্বেল আমাদের সেগুন কাঠ থেকে শুরু করে সকল কাঠের আমরা করে থাকি। আপনার মার্বেল ডাইনিং টেবিলে একটা আছে মেহগনি কাঠের, হ্যাঁ আর তারপরে এই একটা আছে এখানে আমরা দিয়েছি হচ্ছে সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটা।
জি হ্যাঁ
এরপরে কানাডিয়ান ওক কাঠের আছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এই যে।
জি। যদি কেউ এখানে সরাসরি আসতে চায় আপনার দোকানে, যে আমি সরাসরি আব্দুল্লাহ ফার্নিচারে হচ্ছে ভিজিট করে আমি নিজে পছন্দ মতো মালটা নিব, কিভাবে আসবে একটু ডিটেল বলে দিবেন?
জি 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 হ্যাঁ একদমই হচ্ছে আপনার যাত্রাবাড়ি আসবে।
জি,
যাত্রাবাড়ি আসার পরে এখানে শহীদ ফারুক সড়ক রোড আছে, এখানে এসে জাস্ট কাউকে বললে হবে আব্দুল্লাহ ফার্নিচার।
যারা এখানে আসতে পারবে না, দূর দূরান্ত থেকে আপনাকে হয়তো ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
জি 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 zero one seven double zero double six five one two three এই নাম্বারটা ফোন দিলে হোয়াটসঅ্যাপ, ইমো, পার্সোনাল সব কিছু পেয়ে যাবে তারা।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।